ভারত যদি পায়ে পাড়া দিয়ে কিছু করতে চায়, আমরা ছাড় দিয়ে কথা বলার লোক না, আমরা ছাড় দেব না এক চুল পরিমাণ। আমরা অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা দিইনি। একাত্তর সালে তার প্রমাণ। হ্যাঁ, বলতে পারেন ভারত আমাদেরকে হেল্প করছে, তখন ভারত হেল্প করছে, এখন যে আরেক ভারত আমাদেরকে হেল্প করবে না এর কোনো সিকিউরিটি নেই। এরকম দশ ভারত হেল্প করার জন্য দাঁড়িয়ে রয়েছে, আর হেল্পের দরকার নেই বাংলাদেশ। আলহামদুলিল্লাহ আমাদের ভিতরে যদি ইমানি জোর থাকে, আমরা মুসলমান, যার ভিতরে পঁচানব্বই ভাগ মুসলমান দেশে বসবাস করে। এখানে দামাল ছেলেরা আছে, যে কিছুদিন আগে আমরা দেখাই দিছি যে বিপ্লব ঘটায়া, যে বিপ্লব ঘটায় আমরা পাঁচই নভেম্বর দেখাই দিছি। আলহামদুলিল্লাহ আমরা আশা করি ভারত যদি আসে নো প্রবলেম, ভারত যদি পায়ে পাড়া দিয়ে কিছু করতে চায়, আমরা ছাড় দিয়ে কথা বলার লোক না, আমরা ছাড় দেব না এক চুল পরিমাণ। আমার যতটুকু ক্ষমতা আছে আমি ততটুকু দেওয়ার চেষ্টা করবো আপ্রাণ দিয়ে। আমি এই কথা বলতে পারবো না যে আমি বাংলাদেশটাকে রক্ষা করতে পারবো, আমার সাথে মানুষ লাগবে, জনবল লাগবে, আপনাদেরকে লাগবে, সবাইকে লাগবে। আমরা সবাই সবাই সাথে থাকবো, তখন এই দেশ আমরা রক্ষা করতে পারবো ইনশাল্লাহ।